হ্যালো বন্ধুরা, আমি ইন্দ্রাণী এটিটির পক্ষ থেকে আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা এসে গেছি নতুন একটা ডেস্টিনেশনে। তোমাদের দেখিয়েছিলাম যে দীঘায় আমরা জগন্নাথ ধাম দর্শন করতে গেছিলাম, ওখান থেকে বেরিয়ে পড়েছি আমরা আজকে সকাল সকাল রাস্তায় ব্রেকফাস্ট সেরে চলে এসেছি একটি উপকূলবর্তী অঞ্চলে। নামটা হয়তো অনেকেই শুনেছ, বগুড়ান জলপাই। এটি একটি এখনো পর্যন্ত ভার্জিন বিচ হিসেবেই আছে, চারিদিকে ঝাউয়ের বন, আর এটা হচ্ছে একটা লাল কাঁকড়ার বিচ। আমরা চলে এসেছি, জনমানুষই নেই, কিছু কিছু মানুষ আসছে, গাড়ি করে একটু বিচে থাকছে, চলে যাচ্ছে। তোমাদের মেন অ্যাট্রাকশন যেটা দেখাবো সেটা হচ্ছে লাল কাঁকড়া। শয়ে শয়ে লাল কাঁকড়া দেখো সমুদ্রের ধার থেকে উঠে আসছে, কি অসাধারণ। আর আমাদের পায়ের আওয়াজ পেয়েই তারা আস্তে আস্তে ঢুকে যাচ্ছে গর্তের ভেতরে। কি সুন্দর লাগছে দেখো, আট পায়ে তারা কিরকম হেঁটে চলেছে। এদিকে এদিকে দেখো, পুরো লাল, ওদিকের বিচটা পুরো লাল, খুব সুন্দর। আর মনে হচ্ছে না দূর থেকে যেন পলাশ ফুল কেউ বিছিয়ে দিয়েছে রাস্তায়। খুব সুন্দর। যত দূর চোখ যাচ্ছে শুধু লাল কাঁকড়া, যদিও সমুদ্র এখান থেকে অনেকটা দূরে। এখন তো ভাটা, ভাটার সময় সমুদ্র অনেকটা দূরে থাকে, তাই সবাই হেঁটে অনেক দূর পর্যন্ত যেতে পারছে পারছে। আর এটা তো যখন জোয়ার আসে তখন অত অবধি জল চলে আসে। ভিজে মাটির এখানে গর্ত নেই, তাই লাল কাঁকড়াগুলো হেঁটে হেঁটেই যাচ্ছে দেখো। আর যেখানে মানে বালি পাবো সেখানে বালির মধ্যে ওরা ঢুকে যাবে পায়ের আওয়াজ পেলেই। পায়ের যে ভাইব্রেশনটা, এটা ওদের বুঝতে সাহায্য করে যে ওদের সামনে কোনো বিপদ রয়েছে, আর ওরা তখনই সেখানে ঢুকে যায়। এখন যদি আমি এটার পিছনে দৌড়তে থাকি, দেখবো ওরা তিল তিল করে দৌড়ে শুকনো বালির দিকে যেতে থাকছে। এদিকে এদিকে এদিকে, ক্যামেরাটা ওদিকে দেখো, কি সুন্দর যে লাগছে দেখতে, ফুলের মতো চারিদিকে ফুটে আছে দেখো। আর এই জায়গাটা আমাদের সবারই খুব ভালো লাগছে। অনেকক্ষণ এসেছি কিন্তু আমাদের যেতে মনই চাইছে না। এত কাঁকড়া রয়েছে চারিদিকে, ঝাউবন, মানুষের চিৎকার চেঁচামেচি কোলাহলের থেকে অনেকটা দূরে এগুলো, মানে মনটা জুড়িয়ে যাচ্ছে। প্রকৃতি যে কত কিছু আমাদের সামনে তুলে ধরে, আমরা সেগুলো না উপলব্ধি করতে পারি না, মানে যতক্ষণ না সেগুলো আমরা চোখের সামনে দেখছি। কি সুন্দর যে প্রকৃতির অপূর্ব রূপ, তার কত রকম কীট পতঙ্গ, তারা প্রত্যেকে নিজের নিজের বৈশিষ্ট্য নিয়ে স্বমহিমায় রয়েছে। কত পাখি উড়ছে এখানে, তাদের অদ্ভুত অদ্ভুত শব্দ, পুরো শয়ে শয়ে পুরো বিচ জুড়েই লাল কাঁকড়া।
মানে একটা নতুন ডেস্টিনেশন এটা। আমরা বহুদিন আগে থেকেই বগুড়ান জলপাই আসবো আসবো করছিলাম, আসা হয়ে উঠছিল না, কিন্তু আজকে সেই সুযোগ আমাদের হয়েই গেল, তাই এই সুযোগটার হাতছাড়া করলাম না। আসছে ওই দেখো, ওগুলো এক জায়গায় জড়ো হচ্ছে। কত কাঁকড়া দেখো, যেদিকেই মানুষের ওই দিকটা দেখো, যেদিকেই মানুষের পায়ের স্পন্দন পাচ্ছে দেখো হুড় করে ছুটে ওরা সরে যাচ্ছে ভয়ে। কি সুন্দর যে দেখতে লাগছে। আর পিছনে দেখো ঝাউবনটা, অসাধারণ সুন্দর ঝাউবন।